আসসালামু আলাইকুম। আজকে মন মরা জড়সড় হয়ে খুবই দুঃখজনক লজ্জাজনক একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আপনারা ইতিমধ্যে হয়তো অনেকে জানেন, সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে বাংলাদেশের এক ব্যক্তি কিছু কুকুরের বাচ্চা, অবুঝ প্রাণী, কথা বলতে পারে না, তাদেরকে বস্তায় ভরে পানিতে ফেলে মেরে ফেলেছে। খুবই দুঃখজনক বিষয়, তাই না? খুবই লজ্জাজনক বিষয়। যদি কারো ভিতরে বিন্দু পরিমাণে মনুষ্যত্ব থেকে থাকে, সেই ব্যক্তি এই ধরনের কাজকর্ম করতে পারে না। যাদের ভিতরে মনুষ্যত্ব নাই তাদের মতো কুলাঙ্গাররাই এই ধরনের কর্মকাণ্ডগুলো করতে পারে। হাদিস শরীফ আসছে, কোনো ব্যক্তি যদি প্রয়োজন ছাড়া আপনার কুকুর পালে তাহলে তার নেকি থেকে এক রাত করে নেকি কেটে নেওয়া হয়। এক রাত নেকি কতটুকু পরিমাণে? এক রাত নেকি হলো, উহুদ পাহাড় দেখেছেন কিনা? হয়তো অনেকে দেখেছেন, অনেকে দেখেন নাই। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাকে দেখার মতো সুযোগ করে দিয়েছিলেন, যেহেতু আমি উমরা হজ করতে গিয়েছিলাম। তো কোনো ব্যক্তি যদি প্রয়োজন ছাড়া আপনার কুকুর পালে তাহলে তার নেকি থেকে এক রাত করে নেকি কেটে নেওয়া হয়। এবং যদি সেই ব্যক্তি কারো জানাজায় দেয় কিংবা কাউকে দাফন দেয় তাহলে সেই ব্যক্তির নেকি থেকে সেই মৃত ব্যক্তির আমল নামায় আপনার এক রাত করে নেকি লিখে দেওয়া হয়। এবং আল্লাহ তাআলা কেনই বা দুনিয়াতে আপনার এই কুকুর পাঠালেন, তাহলে সেটাও তো আমাদের জানার প্রয়োজন, তাই না? অনেকেই জানেন, অনেকেই জানেন না। দেখেন, একদিন এক ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন যে, আলী, আপনি কি জানেন কেনই বা আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়াতে কুকুর সৃষ্টি করেছেন? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দুনিয়াতে যখন আদম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠিয়েছেন তখন শয়তানের দল আপনার শয়তানের চক্রান্ত করেছিল। সমস্ত বনের যত হিংস্র জানোয়ার ছিল তাদেরকে ডেকে শয়তান বলল যে পৃথিবীতে দুনিয়াতে আজকে খুব একটা সুস্বাদু একটা খাবার এসেছে, তোমরা যে সে খাবারটিকে খেয়ে ফেলো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তারপরে আপনার এই কুকুরকে দুনিয়াতে পাঠিয়েছেন এবং এই কুকুর আপনার সমস্ত হিংস্র জানোয়ারদেরকে মেরে ফেলেছে এবং খেদিয়ে দিয়েছে। আদম আলাইহিস সালামকে এভাবেই রক্ষা করেছে এই কুকুর। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারি এবং কি বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়াতে কুকুর পাঠিয়েছেন একমাত্র মানব জাতির ভালোর জন্য, উপকারের জন্য, কোনো ক্ষতির জন্য না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি পিঁপড়াকে পর্যন্ত মারতেন না, একটা মশাকে পর্যন্ত তিনি মারতেন না। তাহলে আমাদের তো সেখান থেকে কিছুটা হলেও শিক্ষা গ্রহণ করা উচিত যে আমরা তো মানব জাতি, আমরা কেনই বা অবুঝ প্রাণীদেরকে এভাবে বিনা কারণে আমরা হত্যা করি। সিটি কর্পোরেশনে আপনারা ফোন দিয়ে বলবেন কুকুর নিয়ে যাবে, কিংবা আপনি কুকুর পালবেন না। যদি কুকুরের বাচ্চা হয়ে থাকে হয়তো বা কাউকে দিয়ে দিবেন, নয়তো বা দূরে কোথাও আপনারা দিয়ে আসবেন। বাংলাদেশে তো ডাস্টবিনের অভাব নাই, আছে, এখানে সেখানে ডাস্টবিন আছে। সেখানে যদি আপনারা দিয়ে আসেন আপনার ঘরের খাবার তো কমবে না, তারা প্রয়োজনে সেখান থেকে খাবার টোকায় টোকায় খাবে, কিন্তু তারপরও তাদের তো প্রাণ হারাবে না। এই যে কুকুরের বাচ্চাগুলো যেই ব্যক্তি মেরেছে তার নিজের সন্তান যদি হতো, আরে ভাই, কুকুরের ভিতরে মানুষের ভিতরে পার্থক্যটা কোথায়? আজ তো আমাদের চরিত্র এবং আমরা কুকুরের থেকেও নিকৃষ্ট হয়ে গেছি। কুকুর তো বুঝে না, কথা বলতে পারে না, অবুঝ প্রাণী। ভাই, শুধুমাত্র কুকুর না, সমস্ত প্রাণীকে আমরা ভালোবাসবো। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সকলকে বোঝার মতো তৌফিক দান করুক। যাই হোক, আমি কাউকে অপমানিত লাঞ্ছিত করার জন্য কথাগুলো বলি নাই, শুধুমাত্র কথাগুলো বলছি আপনাদের আমাদের সকলের মঙ্গলের জন্য। যদি কোনো ভুল ত্রুটি করে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি মুসলমান মুসলিম হিসাবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।